আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। মাশাআল্লাহ দিলে কাস্টমারের চাপ প্রচুর পরিমাণ, যার যার অর্ডার সিরিয়াল মতো দেওয়া হইতেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর শেখ জামাল স্কুল। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যান। তো বন্ধুরা, চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। এখানে বিকাল হওয়ার পরই লোকজন প্রচুর পরিমাণ আসা যাওয়া করে। এখানে আরও ফাস্টফুডের দোকান আছে, আপনারা চাইলে আসতে পারেন, এগুলো ট্রাই করতে পারেন। চা খেতে অনেক দূর থেকে লোক আসে, আপনারাও আসতে পারেন। মেনু দেখে অর্ডার দিলে দুই তিন মিনিটের ভিতরেই চা কমপ্লিট করে দেওয়া যায়। আর এই জায়গায় আসার কারণ একটাই, এই জায়গার পরিবেশ। এই জায়গার পরিবেশটা সবারই ভালো লাগে। এই নদীর পাড়ে বসে এক কাপ চা খাওয়ার মজাই অন্যরকম। আর এখানে লোকের ভিড় প্রচুর পরিমাণ, আপনারা দেখে হয়তো বুঝতে পারতেছেন। বিকাল হলেই অনেক লোকজন আসা যাওয়া করে এই জায়গায়। এই নদীর পাড়ের এত সুন্দর দৃশ্য সবাই দেখতে আসে অনেক দূর থেকে। আর এখানে কাস্টমার সুন্দর মতো বসে চা খাচ্ছে, আপনারাও চাইলে আসতে পারেন এই শেখ জামাল স্কুল। এত সুন্দর দৃশ্য সবারই ভালো লাগে, আপনারাও আসবেন। আর এখন প্রায় সন্ধ্যা, লোকজনের ভিড় প্রচুর পরিমাণ। আর এই চরের ভিতরে সবচেয়ে ভালো একটা প্লেস এই কামরাঙ্গীরচর শেখ জামাল স্কুল। মাশাআল্লাহ দিলে কাস্টমারের চাপ সন্ধ্যা হলে প্রচুর পরিমাণ বেড়ে যায়। আর সবাই সিরিয়াল মেনটেন করবেন যাতে করে কোনো সমস্যা না হয়। অনেকে এসে বলে যে ভাই অনেক আর্জেন্ট, আমার একটু তাড়াতাড়ি দেন, কিন্তু তার আগে আরও কিছু অর্ডার আছে, তো তাদেরকে না দিয়ে যদি ওনাকে দেওয়া হয়, তাই বলি সুন্দর মতো সিরিয়াল মেনটেন করবেন যাতে কোনো সমস্যা না হয়।
এই ভাইরা আমার রেগুলার কাস্টমার, অনেক দূর থেকে আসে কোল্ড কফি খেতে। আর এখানে কোল্ড আইটেমের ভিতরে আরও অনেকগুলো আইটেম আছে, যার যেটা ভালো লাগে আপনারা এসে ট্রাই করতে পারেন। এখানে কিছু বড় ভাইরা আসে বন্ধু বান্ধব নিয়ে চা খেতে, তাদের একটা ভিডিও নিলাম। তো বন্ধুরা, কিছুক্ষণ আগে ভাই কোল্ড কফি খেয়ে গিয়েছিল, আবার এসেছে তাদের বন্ধু বান্ধবকে নিয়ে এই কোল্ড কফি ট্রাই করতে। আপনারাও চাইলে আসতে পারেন, ঢাকা কামরাঙ্গীরচর শেখ জামাল স্কুল। অনেক রাত হয়ে গেছে, লোকজন আসা যাওয়া করতেছে। আপনারাও চাইলে আসতে পারেন এই তান্দুরি চা এন্ড কোল্ড কফির দোকান, এসে ট্রাই করতে পারেন, যার যেটা ভালো লাগে। মেনু দেখে অর্ডার দিলে কিছুক্ষণের ভিতরেই কমপ্লিট করে দেওয়া যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী নতুন ভিডিও খুব তাড়াতাড়ি পেয়ে যান। আর আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন।